রাষ্ট্রের সম্পত্তি উদ্ধার করতে গিয়ে দেখা যায় পরতে পরতে দুর্নীতি, ক্যাবের পারমিশন নাই, রাজুকের পারমিশন নাই, মানে হচ্ছে গিয়ে যত আমরা কাগজ খুলি খুললেই দেখা যায় যে দুর্নীতির গন্ধ আর দুর্নীতির গন্ধ। টাওয়ার আপনারা জানেন যে এটা আঠাশ তলা বিল্ডিং, চোদ্দ তলা পর্যন্ত পারমিশন ছিল, তারপরে ওনারা পারমিশন ছাড়াই আঠাশ তলা বানাই ফেলছেন। এই বোরাক তারা কোনো ধরনের আইনের তোয়াক্কা করেন না। ক্যাব যারা সিভিল এভিয়েশন, যে কত উচ্চতার একটা বিল্ডিং এই বনানী এলাকায় হবে, এটা ক্যাবের অনুমতি ছাড়া, সিভিল এভিয়েশনের অনুমতি ছাড়া আপনি কখনো বিল্ডিং এর বানাইতে পারবেন না। কিন্তু বোরাক তারা আইনের তোয়াক্কা না করে এবং সিটি কর্পোরেশন দুইজন মিলে তারা এটাকে ক্যাবের পারমিশন না নিয়ে এটাকে আঠাশ তলা বানানোর অনুমতি দিয়েছেন এবং আঠাশ তলা বানিয়েছেন। মাননীয় আদালত বলেছেন যে আমাদের কিছু অসৎ লোক যারা টাকার বিনিময়ে সব অর্ডারই দিয়ে দেয়, সব পারমিশনই দিয়ে দেয়, বিরক্ত হয়ে এই কথাটি বলেছেন। এবং আদালত বলেছেন যে একটা স্ট্যাটাস কো দিয়েছেন, মানে হচ্ছে গিয়ে এটা এখন একুশ তলা থেকে আঠাশ তলা পর্যন্ত যে জায়গাটুকু আছে এই জায়গাটুকুতে স্ট্যাটাস কো থাকবে। এই এই জায়গার ব্যাপারে কোনো কন্ট্রাক্টও হবে না, কোনো কিছুই হবে না, কোনো ধরনের লিগাল কোনো কাজই এখানে হবে না এবং এটা স্ট্যাটাস কোর আন্ডারে থাকবে। এবং আমাকে বলেছেন আমি যেন কালকে, আগামীকালকে এটা রেখেছেন, আমি যেন একটা অ্যাপ্লিকেশন নিয়ে আসি, যে সাবমিশন আমি দিয়েছিলাম এটা যেন অ্যাপ্লিকেশন আকারে নিয়ে আসি। আমার সাবমিশনটা ছিল যে my lord, এটা রাষ্ট্রের সম্পত্তি উদ্ধার করতে গিয়ে দেখা যায় পরতে পরতে দুর্নীতি, ক্যাবের পারমিশন নাই, রাজুকের পারমিশন নাই, মানে হচ্ছে গিয়ে যত আমরা কাগজ খুলি খুললেই দেখা যায় যে দুর্নীতির গন্ধ আর দুর্নীতির গন্ধ। আমি মাইলর্ডকে বলছি, my lord এত দুর্নীতি যদি হয় তাহলে এই ক্ষেত্রে দুদককে দায়িত্ব দেওয়া হোক, দুদক কোথায় কোথায় দুর্নীতি হয়েছে, কারা কারা অন্যায় করছেন, কারা কারা এই যে দুর্নীতি করছেন তার একটা রিপোর্ট আমাদের কাছে দিক। আদালত আমাকে বলেছেন আপনার যা যা সাবমিশন আছে কালকে লিখিত আকারে নিয়ে আসেন, আর এই পর্যন্ত এই স্ট্যাটাস কো থাকবে একুশ থেকে আঠাশ তলা পর্যন্ত।
কি সমস্যা এদের? কি সমস্যা এখানে? কি সমস্যা হয়েছে? বারবার সিটি কর্পোরেশন কি বলছে? সিটি কর্পোরেশন বারবার একটা কথা বলছে সকাল থেকে।
শুনেন, এখানে প্রপারলি দেখা যাচ্ছে যে সিটি কর্পোরেশনের সাথে এই বোরাক দুইজন জয়েন্ট ভেঞ্চারে কাজ করে গেছে। যেমন দেখা যাচ্ছে যে সিটি কর্পোরেশন অ্যাপ্লাই করছেন হচ্ছে গিয়ে ক্যাবের কাছে যে ভাই আমি একটা আঠাশ তলা বিল্ডিং বানাইতে চাই, আমাকে অনুমতি দেওয়া হোক। ক্যাব কখনোই তারা অনুমতি দেয় নাই, বরং রিজেক্ট করছে। তারা কিচ্ছু মানেন নাই, বোরাক কাজ চালাই গেছে, সিটি কর্পোরেশন কোনো ধরনের বাধাও দেন নাই, ক্যাবও কোনো ধরনের বাধা দেয় নাই। তারা বলছে যে আমি কোনো পারমিশন দিব না। তার উপর আবার রাজউক বলতেছে যে নকশা যে অনুমোদন করছে সিটি কর্পোরেশন, বোরাকরে যে এই নকশাটা অনুমোদন করছে, রাজউক বলতেছে এইটাও পারে না, কারণ এটা গেজেট আকারে আসতে হবে যে আপনি কারে অথরাইজড অফিসার করলেন, এটা গেজেট আকারে আসতে হবে। তারা কোনো গেজেট দেখাইতে পারেন নাই। মানে হচ্ছে গিয়ে মানে বাংলাদেশের এটা একটা বড় উদাহরণ যে যারা টাকার মালিক আছেন তারা চাইলে, মানে আইনটা আমার কাছে মনে হয় সব গরিব লোকের জন্য, টাকাওয়ালাদের জন্য যে কিভাবে আইনেরা মানে ভেঙে ভেঙে মানে কততলা বিল্ডিং এইখানে হচ্ছে শুনেন, একুশ থেকে আঠাইশ তলাটা শুধু একটা বিল্ডিং হিসাব করলে হবে না, এটা একটা সিম্বল যে বাংলাদেশের আকাশে বাতাসে কি পরিমাণ বেআইনি কাজ হয়। এটা যে খালি মাটিতে হয় না, এখন আকাশেও শুরু হয়েছে এই কাজ করা। এবং আমার আরেকটা সাবমিশন ছিল যে রাষ্ট্র হাজার হাজার কোটি টাকা খরচ করে মাননীয় প্রধানমন্ত্রী থার্ড টার্মিনাল টার্মিনাল বানালেন, বলছেন যে এটা একটা ইকোনমিক হাব হবে, সবগুলা বিভিন্ন দেশের বিমান এখানে আসবে। আর এয়ারপোর্টের থার্ড টার্মিনালের পাশে আপনি ক্যাবের অনুমতি ছাড়া একুশ থেকে আঠাইশ তুলছেন, এই খবর যদি বিশ্বের কাছে যায় তাহলে প্লেনও বলবে যে এখানে কোনো আইন টাইন মানে না, এখানে প্লেন আসার দরকার নেই। Thank you.